কারাগারের জন্য এই খাবার?
এই খাবার বানু জুলেখার নির্দেশে এখানে আনা হয়েছে।
এই খাবার জুলেখা পাঠিয়েছে।
আচ্ছা, এটা জুলেখারই কারবার।
তা নয় তো কি, এর আগে কখনো এই কারাগারে এমন খাবার দেখেছো?
বানু জুলেখা কারাবন্দীদের প্রতি সহানুভূতিশীল হয়ে তাদের মনোরঞ্জনের জন্য এই খাবার পাঠিয়েছে।
সকল কয়েদির মনোরঞ্জনের জন্য নাকি একজন কয়েদির মনোরঞ্জনের জন্য? হ্যাঁ,
এখন তো আর ইউজারশিপের খোয়াবের ব্যাখ্যা অস্বীকার করতে পারবো না। নিঃসন্দেহে তুমি যা বলবে সেটাই ঘটবে।
ইউজারসিফ, তুমি তো আমাদের সাথেই বসা ছিলে, কি করে জানলে আজ এই খাবার দেবে?
আমি যা কিছু জানি পরওয়ারদিগারের পক্ষ থেকে আমাকে তালিম দেওয়া হয়েছে। নিজে থেকে আমি কিছু বলি না।
তুমি কোন খোদার কথা বলছো? তুমি কার অনুসারী?
আমি আমার পিতা ও পিতামহের দ্বীনের অনুসরণ করি, ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুব দ্বীনের।
তুমি ইব্রাহিমের উত্তরসূরি, যে কিনা এক খোদার অনুসরণ করত।
হ্যাঁ, সেই যে কিনা তোমাদের অনেক খোদাগণের বিরুদ্ধে অভ্যুত্থান করেছিল, সেই যে কিনা কুফরি, শিরক ও নিজ হাতে তৈরি করা খোদার বিরুদ্ধে সংগ্রাম করেছিল।
এই ইউজারসিফ, হাজার হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা আমুন খোদার ইবাদত করে আসছে, তারা কি এতদিন ভুল করে এসেছে?
নির্জীব পাথর খোদাই করে তৈরি হয় তোমাদের সেই মহান আমুন খোদা। পাথরের কারিগররা তাদের নিজ ইচ্ছে মতো তার আকার দিয়ে থাকেন। এটা কি ইবাদতের যোগ্য, নাকি মহাপরাক্রমশালী যে পরাজিত হন না তিনি ইবাদতের যোগ্য?
এইরকম খোদাই আসলে ভালোবাসা আর ইবাদতের যোগ্য। কিন্তু আমরা কোথা থেকে জানবো এর অস্তিত্ব? তাকে তো আমরা কখনো দেখিনি, তাহলে আমরা তাকে কিভাবে পাবো?
আমাকে তো তোমাদের হেদায়েতের জন্য এখানে পাঠানো হয়েছে এবং তোমাদের খোয়াবের ব্যাখ্যা প্রদানের ক্ষমতা দেয়া হয়েছে। তোমাদের আজকের খাবারের আগাম খবর তো আমিই দিলাম।
একটা মাত্র ভবিষ্যৎবাণী শুনে আমরা আমাদের খোদাকে ভুলে যাব না আর তোমার খোদার ইবাদত করব না।
তোমাদের আগে বলেছি আমার এলেম রাব্বুল আলামিনের কাছ থেকে, না আমার নিজের কাছ থেকে। এখন আমি তোমাদেরকে এমন বিষয়ে বলবো যেটা আমি আগে কখনোই তোমাদেরকে বলিনি।
আমার পিতা ইয়াকুব নবী। আমি ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের উত্তরসূরি। এনাদের পর আমি একাত্মবাদী খোদার একজন প্রতিনিধি। তোমাদেরকে আমি আমার পূর্বপুরুষ ইব্রাহিমের দিন এবং একক ও অদ্বিতীয় খোদায় ঈমান আনতে আহ্বান করছি।
তুমি তাহলে খোদাবন্দের প্রেরিত প্রতিনিধি।
তোমাদের জন্য বলছি, আম্বিয়া সিলসিলার একটি ধারণা ইনসানদের হেদায়েতের জন্য প্রেরণ করা হয়েছে। আমার পূর্বে হজরত আদম, হজরত নুহ, হজরত ইব্রাহিম, হজরত ইসহাক ও হজরত ইয়াকুব ছিলেন। অতঃপর আমি। এরপরে আরও অনেক পয়গম্বর আসবে এবং আখেরিনী আম্বিয়া হজরত ইব্রাহিমের সিলসিলা থেকে আসবে এবং
জেলখানায় একজন পয়গম্বর?
জেলখানা খোদার সম্পত্তি এবং আমি খোদার নবী এবং তোমরা খোদার বান্দা। তো জেলখানার ভেতরে আর জেলখানার বাইরে কি পার্থক্য রয়েছে?
তাহলে আমাদের খোয়াবের ব্যাখ্যার কি হবে?
শোনো, তোমাদের কথা তো আমি ভুলিনি, চিন্তিত হইও না। অবশ্যই তোমাদের খোয়াবের ব্যাখ্যা ইমানের সঙ্গে সম্পর্কিত। ওই খোদাবান্দের প্রতি ইমান আনবে যিনি আমাকে ব্যাখ্যা শিখিয়েছেন।
ঈমান গ্রহণ করব? তুমি যা বলবে সেটাই শুনব।
কিছুই বলার নেই, কিন্তু আমরা তো তোমার খোদাকে চিনি না। হ্যাঁ,
এতদিন ধরে যার ইবাদত করেছ তাকে কি তোমরা চেনো? তোমরা কি জানো না তোমাদের মাবুদগুলো আত্মাহীন পাথর, তারা ইচ্ছাহীন এবং তারা অক্ষম? জানো না কি এই অহেতুক জিনিসের ইবাদতে তোমাদের কোনরূপ সম্মান ও মঙ্গল বয়ে আনবে না? এই পরিস্থিতিতে আমার মাবুদ সকল মাখলুকাতের খালেক, সকল মাখলুকাতের মূল সত্তা, আর আমার মালেক সকল মন্দ কাজ থেকে বিরত থাকে। আচ্ছা আপুপিস ও ইরানুস, তোমরা তো জবাব দিলে না।
সভ্যতার সবচাইতে বড় দলিল তোমার মাবুদের কুদরত, যা তুমি দেখালে। আমি ঈমান আনছি।
আচ্ছা আপুপিস, এবার তোমার কথা বলো।
সত্যি বলতে কি, যখন চিন্তা করি তামাম জীবন একটা ইচ্ছাহীন সত্তার ইবাদত করছি, তখন নিজেকে খুব মূর্খ মনে হয়। সন্দেহ নেই যে তোমার খোদা আমাদের খোদার থেকে উত্তম। আমিও ইরানুসের মতো তোমার খোদায় ঈমান আনলাম।
যদিও তোমার খোদাকে সরাসরি দেখা যায় না, তবুও তোমার খোদা আমাদের খোদার চাইতে অনেক উত্তম। কেননা আমাদের খোদা আমাদের পরিস্থিতি লক্ষ্য করেন না।
যদি আমুন ও আমুনের অন্যান্য খোদা দ্বারা কোনরূপ কল্যাণ পেতাম, তাহলে এই কথার জন্য তোমাকে শাস্তি দিতাম। কিন্তু এখন আমি বলছি, যদি তোমার খোদা তোমার মতোই মেহেরবান হয়, তাহলে আমি তাকে তোমার মতোই ভালোবাসবো। সত্যি বলছি।
আমি খোদার প্রেরিত পয়গম্বরের উপর ঈমান আনলাম, যাকে আমাদের হেদায়েতের জন্য প্রেরণ করা হয়েছে।
আমিও তোমার খোদার প্রতি ঈমান আনছি আর আমার পাথরের খোদাকে বর্জন করছি।
হ্যাঁ, আমি এখন থেকে যেই খোদার ইবাদত করব তিনি আমার খালেক, তিনি আমার মাখলুক নয়।
আমিও একাত্মবাদীর ইবাদত করব।
আমিও আজকে থেকে আর আমার পাথরের খোদাকে একদম বিশ্বাস করছি না।
এখন তাহলে সকলে আমার সঙ্গে বলো, ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের খোদার নামে।
ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের খোদার নামে।
খোদার নামে
আমরা নিস্তেজ ও পাথরের তৈরি খোদা থেকে,
আমরা নিস্তেজ ও পাথরের খোদা থেকে
এবং জমিনের সকল খোদাগণকে
এবং জমিনের অন্যান্য খোদাগণকে বর্জন করছি
বর্জন করছি, এবং একাত্মবাদী খোদার প্রতি
এবং একাত্মবাদী খোদার প্রতি
ঈমান আনছি।
ঈমান আনছি।
ইউজারসিফের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত।
যেমন কি পদক্ষেপ?
সে সকল কারাবন্দীকে এক খোদার ইবাদতকারী বানিয়ে ফেলছে। তাহলে আমাদের পূর্বপুরুষের আইনের কি হবে?
জটিল করো না। ইউজারসিফ আমাদের জেলখানার জন্য আশীর্বাদ স্বরূপ, আর আমরাও তাই চাই। তুমি তোমার কাজ করো আর ওদেরকে ওদের কাজ করতে দাও।
জনাব ইউজারসিফ, আমরা ঈমান এনেছি। এখন আমাদের খোয়াবের ব্যাখ্যা করুন।
আমাকে কথা দিয়েছিলে তোমাদের খোয়াবের ব্যাখ্যা যা কিছু হোক কবুল করবে, এমনকি যদি ক্ষতিকারক হয় তবেও।
কবুল করছি তো।
আমরা প্রতিজ্ঞায় অটল আছি।
ইরানুস, তোমার খোয়াবের ব্যাখ্যা হচ্ছে এই যে 3 দিন পর তুমি তোমার পূর্ব পেশায় ফিরে যাবে এবং আমেনহোতেপের সাক্ষী হিসেবে সম্মান ও মর্যাদা পাবে। আর আপুপিস, তুমি 3 দিন পর শাস্তি স্বরূপ ফাঁসি কাষ্ঠে ঝুলবে। তোমাকে ঝুলিয়ে রাখা হবে আর পাখিরা তোমার দেহ ঠুকরে ঠুকরে খাবে।
আমি তো খব দেখিনি, আমি খব দেখিনি, আমি তো খব দেখিনি। যখন দেখলাম ইরানুস খব দেখছে, তখন আমি তাকে মিথ্যা বললাম। আমি তো কোনো খবই দেখিনি।
ধোকা খেলে ইউজারসিফ, তোমার দাবি মিথ্যা প্রমাণিত হলো। একজন মিথ্যা পয়গম্বর সে। আসলে সে কোনো খোয়াবই দেখেনি, সে তোমাদের মিথ্যা বলেছে, তোমাদের ধোকা দিয়েছে।
আফসোস যদি তোমার কথা সত্য হতো, কিন্তু আমি যা কিছু বলেছি তাকদীরের কলবে লেখা হয়ে গেছে, আর নিঃসন্দেহে এটাই সংঘটিত হবে।